শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত, ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। তো ঘুম থেকে উঠেছি কিছুক্ষণ আগে, ঘুম থেকে উঠে আবার বসা, বাইরে চুল আঁচড়াচ্ছি, আবার এসে বসছি, মানে এই করে করে আর কি সময়টা কাটছে। তো মোটামুটি অনেকটা বেলাও হয়ে গেছে, দশটা বাজে, পুরো পাক্কা দশটা বাজে। আর এই যে আগের দিনে আমি আগের দিন এই যে এগুলো সব ধুয়ে দিয়েছিলাম, সব এগুলো সব পড়েছিল ওইদিকে। প্রথমে বিছানাতে গুছিয়ে রাখতাম, তারপর যেন বিছানাটা যেমন না কেন গ্যাঞ্জাম হয়ে যাচ্ছে, তারপরে সব ওদিকে রেখে দিয়েছিলাম একটা ব্যাগের মধ্যে। তা আবার পরশু দিন সব ভালো করে সাবান দিয়ে ধুয়ে শুকিয়ে, আর এটা কতটা নরম ছিল। আর একটা এরকম মানে সফটওয়্যার ছিল পুতুলটা, মানে সেটার মানে ছিঁড়ে গেছিলো, এমন অবস্থা হয়েছে যেটা আর রাখা যাবে না। ওখান থেকে ভিতর থেকে তুলোগুলো বের করে এর মধ্যে ঢুকিয়ে এটাকে মোটা করে দিয়েছি। মোটা করে দেওয়ার পর আর বেশি ভালো লাগে, নইলে নেতানো হয়ে গেছিলো, অল্প মতো তুলো ছিল তো নেতানো মতো হয়েছিল, তো সেই জন্য এর মধ্যেও ঢুকিয়ে দিয়েছি, এর মধ্যেও ঢুকিয়ে দিয়েছি। এবার ওই পুতুলের চোখটা খুলে এই পুতুলে লাগিয়ে দিয়েছিলাম, মানে এই পুতুলের দুটো চোখ আমার মেয়ে খেয়ে নিয়েছিল। ও যখন ছোট ছিল চোখগুলো তুলে নিয়েছিল আর এ পুরো অন্ধ হয়েছিল। তারপরে কি করলাম, ওই দুটোর চোখ খুলে নিয়ে আর এর মধ্যে লাগিয়ে দিয়েছি, আটা দিয়ে, ফেভিকুইক আটা দিয়ে লাগিয়ে দিয়েছি। চোখটা খেয়ে নিয়েছিস?
হুম,
চোখটা কেমন খেতে ছিল?
তিতকুটি মতো।
হ্যাঁ, মাছের পিত্তির তিতকুটি হয়, চোখ তিতকুটি হয়।
হুম।
হ্যাঁ, স্নান করবো বলে এখানে জামা কাপড়গুলো রেখেছি, যেগুলো পরবো, আর সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিয়েছি। তো এখন ঘরটর কিছু মোছা হয়নি, চলো ঘরটা মুছে নিই।
এই যে দেখো গাইস, আমাদের বাড়িতে পুরো দশটা দশে কাজের মাসি চলে এসছে কাজ করতে। আর কাজের মাসি কোনো টাকা নেয় না আমাদের বাড়িতে, শুধু খায় থাকে আর আমাদের বাড়িতে সব কাজগুলো করে দেয়। তোমাদের কি এই কাজের মাসির দরকার আছে? তাহলে তোমরা কমেন্ট করবে, নাম্বারটা দিয়ে দেবো আমরা, ঠিক আছে? তো তোমরা প্লিজ যদি কাজের মাসিটিকে কেউ অ্যাডাপ্ট করতে চান তাহলে নিয়ে নিন আমাদের কাছ থেকে, আমাদের আর দরকার নেই, কারণ কাজের মাসিটা এখন ভালো করে কাজ বাজ করছে না আমাদের। এবার আপনারা কেউ নিলে আমাদের বাড়িতে হয়তো ভালো করে কাজ বাজ করে দিতে পারে, কিন্তু আমরা নিতে চাই না, কারণ এই কাজের মাসি কাজ কম করে, ফোন ঘাঁটে বেশি।
আর ঠিকঠাক করে ঘরটাও মোছে না।
ঠিক আছে, কাজের মাসি কাজ করে না, আজকে রান্না করবো না, না খাইয়ে রাখবো।
আমি বলেছি নাকি? আমি বলেছি বেশি কাজ করে না, আমি কাজ করে না। কি বললাম আমি? আমি বললাম
আর তুই বলেছিস কাজ করে না, ফোন দেখে বেশি, তাহলে আমি ফোন দেখবো আজকে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো ফোন এমনিতেও দেখো, তুমি তো এমনিতেও তো ফোন ঘাটো, ঘাটো না তুমি?
কে তোর রান্না করে খাওয়াই দেবে? কে কে তোর রান্না করে খাওয়াই দেবে?
কি?
কে তোর আজকে রান্না করে খাওয়াই দেখবি?
ঠিক আছে, তুমি তো ডেলি তো ওরকমই তো করো, তাহলে করবে না কেন?
না খাইয়ে রাখবো। কি মেয়ে তাহলে দেখ।
কি
ও ও মাকে বলছে কাজের মাসি।
হ্যাঁ মা,
হ্যাঁ
তো কি বলবো না?
আমি আমি তাহলে
হ্যাঁ, তুমি দু নম্বর না, তুমি এক নম্বর, এটা দু নম্বর।
আমি
বাড়ি এত কাজের লোক,
আমি কাজের মাসি,
হ্যাঁ
বাবা।
আমি কাজের মাসি।
হ্যাঁ,
ঠিক আছে, আজকে ওকে ও রান্না করে খাবে, রান্না বন্ধ আজকে।
কেন দু নম্বর কাজের মাসি রান্না না করলে তিন নম্বর কাজের মাসি রান্না করবে, তুমি করবে।
ও তার মানে ও তিন, আমি দু নম্বর, এক
তারপর তুই
না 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 না, আমি না, আমি না,
না তুই তো বললি দু নম্বর না করলে তিন নম্বর করবো, তুই এক নম্বর। তুই তো এক্ষুনি বললি যে দু নম্বর কাজ মাসে আমি দু নম্বর, দু নম্বর না করলে তিন নম্বর করবো, তুই মানে তুই এক নম্বর কাজের মাসি।
না না, এক নম্বর কেউ নেই।
এক নম্বর
না, বদ্দি হচ্ছে কি দু নম্বর, এক নম্বর, আর তুমি দু নম্বর, আর আমি বাড়ির মালিক।
দেখুন, স্নান টান করে আসলাম, আর এসে একটু ক্রিম মেখে নিচ্ছি। এটা হচ্ছে সানস্ক্রিন, এটা ডাক্তারই দিয়েছিল, তো শেষ হয়ে গেছে, এটা এখন ঠুকে ঠুকে বের করছি, কিন্তু বের হচ্ছে অনেকটা করে। মেয়ের আছে পরীক্ষা, এখন এই তাড়াতাড়ি করে স্নান টান করে নিলাম, মা পুজো দিয়ে নিয়েছে। আর এখন আমি একটু টিফিন খাবো, ওই টিফিন বলতে ছোলা বাদাম ভিজিয়েছি, ওটা খাবো, খেয়ে রান্নাটা বসাবো। ও আবার ওর আজকে আবার দেরিতে পরীক্ষা আছে দেড়টায়, প্রতিদিনই দেড়টায় হচ্ছে, তো আজকেরও দেড়টায়।
এই ওষুধটা কোনো সময় আমি দিই, আবার কোনো সময় দিই না। এই যে এটা হচ্ছে আমার গলার জন্য, এখন মনে হলো একটু দিই। এই যে ছোলা বাদাম ভিজিয়ে রেখেছি, এখন এটা খাবো। চলো, কিশমিশ। বন্ধুরা আমার তুলসী গাছগুলোর অবস্থা দেখো, তুলসী গাছে জল দিতে পারছি না অসৌচের জন্য। তুলসী গাছটা পুরো খটখটে হয়ে শুকনো হয়ে পাতাগুলোর অবস্থা দেখো, মানে তুলসী গাছগুলো মরে যাওয়ার মতো হয়ে যাচ্ছে। আর আমি তো আছি বৃষ্টির অপেক্ষায়, বৃষ্টিটা কখন আসবে দেখো। বৃষ্টি বলতে বলতে বৃষ্টি চলে আসলো, মানে ভগবান আমার ডাকে ঠিক সাড়া দিয়েছে। আমি অপেক্ষা করছিলাম যে কাকে দিয়ে জল দেবো, কাকে দিয়ে জল দেবো, আমাদের তো অসৌচ চলছে, গাছে জল দিতে পারছি না তুলসী গাছে, কাকে ডাকবো, কে গাছে জল দিয়ে দেবে, যদি বৃষ্টিটা হয় তো খুবই ভালো হয়। তো সত্যি দেখো আমি এইসব চিন্তা ভাবনা করছি, স্নান করে প্রতিদিন তুলসী গাছে জল দিই, আর স্নান করার পরে ওই ভাবনাটা আমার মধ্যে চলে এসছে যে কাকে দিয়ে জল দেওয়াবো, কি করব, আমি নিজে দিতে পারছি না, কি হবে, যদি ঠাকুর ঠাকুর বৃষ্টি হয় তো খুবই ভালো হয়। তো সত্যি দেখো বৃষ্টি চলে আসলো, আমি তো খুব খুশি, আমার গাছগুলো অন্তত বাঁচবে, নইলে গাছের অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, এখন আমি এই বাসন নিতে এসেছি। বাসনগুলো এখানে মেজে, আর এই বাসনগুলো এখানে উবুর দিয়ে রাখা হয়, জল ঝরে গেলে তারপর তোলা হয়। আর এখন আমি ভাত বসাবো, মেয়ে যাবে খেয়ে স্কুলে, ওর পরীক্ষা। তো আমি এখন বাসনগুলো তুলতে আসলাম ঝটপট করে, এদিকে বৃষ্টিও চলে আসলো। চলো আগে ভাতটা বসিয়ে দিই, মেয়ে স্কুলে যাবে। এই দেখো কে রান্না করছে, দেখো স্কুলে যাবে, দেখেছো ওর কেউ নেই, দুনে কুলে ওর কেউ নেই, ও রান্না করে খেয়ে তারপর স্কুলে যাবে। কচু আলু ভাজা হচ্ছে, কি রান্না হবে? কচু আলু চিংড়ি মাছ দিয়ে। আর এই আমার কাছে আছে আদা রসুন। তোর কেউ নেই?
আমি কেন বলো তো আলুটা ভাজলাম? আমি কেন তো এগুলো ভাজলাম? আমি আলুটা খাবো, তার জন্য আমি এটা ভাজলাম।
আলু রান্না করতে করতে কে খায় এরকম? হ্যাঁ, রান্না করতে করতে কড়া থেকে আলু তুলে খাচ্ছে, দেখো কি অবস্থা।
কিন্তু আর
নুন নেই, হলুদ নেই, কিছু নেই, ও ওটা খাবে। আমার ভাজা হয়ে গেছে, এটা নামাবো।
প্রতিদিন ডাল আলু সিদ্ধ খেয়ে যায়, আজকে ভাবলাম যে তাড়াতাড়ি করে একটু চিংড়ি মাছ গাঁটি কচু আলুর ঝোল করে দিই। সেই জন্য আলু আলু আর গাঁটি কচুটা আগে ভাজা করে তুলে নিয়েছি। আর এখন এই যে কড়াই পেঁয়াজ দিলাম, এদিকে আমার ভাত ফুটছে, ভাত বাকি আছে, ভাত হতে হতে আমার তাড়াতাড়ি হয়ে যাবে।
হুম।
মেয়ে চলে যাওয়ার পর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে দেখো পুঁই শাক, কুমড়ো, আলু আর মাছের ডিম দিয়ে চচ্চড়ি। তো চচ্চড়িটা আমার হয়ে এসছে, এবার নামাবো। আর এই কপিস ডিম রেখে দিয়েছি মানে মেয়ের জন্য। আর এখানে আছে পমফ্রেট মাছ, পমফ্রেট মাছটা আলু দিয়ে হবে। তো ওই আলু, তারপর এখানে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে রেখেছি। চলো ঝটপট করে রান্নাটা করে নিই। রান্না করতে করতে ঘরে এসে দেখলাম এদিকে টিভি চলছে, আর মা দেখো কীভাবে টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়ছে। তো উনি কিন্তু এরকম বসে বসেই ঘুমিয়ে, মানে আমি বলি যে ঘাড়ে লাগবে, যে শুয়ে পড়ো বিছানায়, কিন্তু শোবে না। তো ওরম বসে বসে ঘুমাবে, কিন্তু বুঝতে পেরেছি আমি ভিডিও করছি, কিন্তু বুঝলে কি হবে, কিন্তু ওনার ঘুমের নেশাটা যেহেতু কাটাতে পারছে না, মাঝে মাঝে জেগে যাচ্ছে। আর আমি কিন্তু এই সুযোগে একটু ভিডিও করে নিলাম। তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে দেখো পেয়ারা, শসা, তো এগুলো মশলা দিয়ে মাখানো হবে। আর এখানে তো লেবু, বাতাবি লেবু, এই লেবু তো খুবই উপকার, এটা অল্প করে খাবো। আর মেয়ের আসার টাইম হয়ে গেছে, মেয়ে এসে মেয়ে খাবে বেশিটা, আর আমরা এটা খাবো। মেয়েও এটা খাবে, কিন্তু মেয়েকে বেশিটা এটাই দেবো। বাতাবি লেবু খাওয়াটা খুবই ভালো, টক টক মিষ্টি মিষ্টি, এক একটা হয় খুব টক, একদম ভালো লাগে না, এটা হালকা টক হালকা মিষ্টি, কি ভালো লাগছে না। দুপুরে খাওয়া দাওয়ার পর কিছু একটু মুখে না দিলে যেন ভালো লাগে না, বিশেষ করে টক। কারা কারা পছন্দ করো আমার মতো লেবু অবশ্যই কমেন্ট করো, আমার তো খুব ভালো লাগে। অনেকে আছে লেবু, নুন, কাঁচা লঙ্কা, তারপর মশলা টশলা দিয়ে খায়। আমি খাই মাঝের মধ্যে, কিন্তু ওগুলো দিয়ে না খাওয়াটাই ভালো, শুধু খাওয়াটা বেশি ভালো। দারুণ লাগছে। চলো আজকে আমাদের টাটা, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো থেকো, টাটা। আর আমরা দুপুরবেলা এখন লেবু খাবো আর শসা আর পেয়ারা। চলে আসো তোমরা কে কে খেতে চাও।